সিঙ্গারবিল বাজারে মাসুদ ডেন্টাল কেয়ারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত। সিঙ্গারবিল বাজার থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও চিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল বাজারে মাসুদ ডেন্টাল কেয়ারের একটি নতুন শাখার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চব্বিশ জুন সন্ধ্যা আটটায় পবিত্র কুরআন তেলাওয়াত ও দোয়ার মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মাসুদ ডেন্টাল কেয়ারের প্রতিষ্ঠাতা ডক্টর মাসুদ রানা বলেন, আমার একটি চেম্বার আখাউড়ায় রয়েছে, কিন্তু বিজয়নগর তথা সিঙ্গারবিল সহ আশেপাশের এলাকার অনেক রোগীকেই সেখানে যাতায়াত করতে কষ্ট হয়। রোগীদের সেই দুর্ভোগ লাঘব করতেই এই নতুন শাখার উদ্বোধন করেছি। এতে করে বিজয়নগরবাসী তথা সিঙ্গারবিল বাজারের সকলের সহযোগিতা কামনা করছি। তিনি আরও বলেন, সিঙ্গারবিল শাখার উদ্বোধন উপলক্ষে প্রথম এক মাস রোগীদের জন্য চেম্বারের রোগী দেখা সম্পূর্ণ ফ্রি রাখা হয়েছে। এছাড়াও চিকিৎসা সেবার উপর ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বিশেষ ছাড় থাকবে আগামী এক মাস পর্যন্ত। অনুষ্ঠানে সিঙ্গারবিল বাজারের স্থানীয় ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সিঙ্গারবিল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা শফিকুল ইসলামের দোয়ার মাধ্যমে শুভ উদ্বোধনের সমাপ্তি ঘোষণা করা হয়।
জি, আমি ডেন্টিস্ট মাসুদ রানা। আমার আখাউড়া পৌরসভার সামনে সরকার প্লাজার নিচতলায় আমার মাসুদ ডেন্টাল কেয়ার নামে একটি চেম্বার রয়েছে। এটারই একটা এক্সটেনশন ব্রাঞ্চ আমি সিঙ্গারবিল নিয়ে আসছি, সেটার আজকে উদ্বোধনী অনুষ্ঠান। তো আমি যেহেতু আখাউড়া যেতে এই এলাকার মানুষের অনেক দূর হয়ে যায়, যাওয়া আসাতে প্রবলেম হয়, তো এই জন্য আমি এই ব্রাঞ্চটাকে এক্সটেনশন হিসেবে আখাউড়া থেকে সিঙ্গারবিল একটা ব্রাঞ্চ করেছি। বিজয়নগর বাসীর সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা আমার মাসুদ ডেন্টাল কেয়ার সিঙ্গারবিল ব্রাঞ্চে আসবেন।
উদ্বোধনী উপলক্ষে আহ, যারা আসবেন, নতুন কাস্টমার যারা আসবে তাদের প্রতি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
আমার উদ্বোধনী উপলক্ষে আগামী এক মাস যাবৎ আমরা প্রত্যেক পেশেন্টদেরকে সব ধরনের চিকিৎসায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব এবং চিকিৎসা পরামর্শ সম্পূর্ণ ফ্রি।
কতদিন যাবত?
এটা আগামী এক মাস ধরে চলবে আর কি। আজকে তেইশ চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।